আমাদের চারিপাশে যা কিছু ঘটে ফেসবুকে তার থেকেও বেশি বেশি রটে। ফেসবুকে যত বেশি রটে বাস্তব জীবনে তার অর্ধেক নাই ঘটে। তাই লাইক কমেন্ট শেয়ারে কাজে লাগাই বিবেক। আজকের আমাদের ভিডিওর বিষয় অমানবিক। হ্যাঁ বল।
বসে বসে আর ভাল লাগবে না, হাট ওই মহিলা কলেজের সামনেতে ঘুরিয়ে আসি।
হাট আর কি করবি, চল ঘুরিয়ে আসি। আমার দুই বন্ধুর তো কোনো কাজ কাম নেই।
দাঁড়া কত বাজে দেখিনি,
কত বাজে?
ছুটি দেওয়ার টাইম এই হাট।
তা হাট।
অখলেশ ভাই চলো হেঁটে আসি। অখলেশ ভাই দাঁড়া একটা কথা বলি, আমাদের সমাজটা বুঝাও কিরম পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে। অল্প বয়সে ছেলিবিলি হাঁটতে শেখলি পা যায় ভাটায়, ভাটাতে আসি পার খেলে বেড়ায় গেম, না করে মা মা বাবার সম্মান, না করে মুরব্বিকা সম্মান, কেমন পারবো কও?
তুমি একেবারে আমার মনের কথাটাই কইসাও। কারণ কি, ওই আমার ওই জামার একটা ভাই আছে, ও ভাইটা গেছে ওই এবার ভাটায়, ওই ভাটাতে আইসি সারাদিন ওই দোকানে থাকে বসি, সারাদিন খাই বিড়ি সিগারেট, আর ওই রাত রাত দুপুরবেলা উঠি ওই মারো মারো কি একটা গেম উঠিস না, হ্যাঁ ওই ওই মারো মারো, আর বলে না ভাই, এইসব ছেলেপিলি একদম গেছে শেষই গেছে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আদব কায়দা নি।
গাইস, আমি আছি আপনাদের সাথে one and only Bluetooth boy Balagar Abbas. আপনারা দেখতে পাচ্ছেন দুইজন মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে। আপনারা যেভাবে পারেন এই লাইভটা শেয়ার করে দেন, যাতে দেশ বিদেশের মানুষ সবাই শেয়ার করতে পারে, সবাই দেখতে পারে।
কি হয়েছে? অখলেশ ভাই দিকে যাও, সমাজের কি অধপাতন, দুজন মানুষ এখানে মরে যাচ্ছে, আরেক সামলা কিনে ভিডিও বানাচ্ছে।
ওয়ার ওয়ার কুই না, ওই এখনকার সন্ধ্যার দুজন মানুষ যা মুড়ি যাইতেছে আর ও ভিডিও করে বেড়াচ্ছে, ও হুশ নি, সব হুশ নি।
তুমি গাড়িটা তোলো আর আমি ওরে ধরি।
ওরে বাবা, এ তো মৌতি ভার, এ তো পারতি না।
তুমি আমার কি ভালো
ওই মৌতি ভাত তো
পারো তো তো পান সাপলাই হাতে, তুমি এটা তোলো, দেখো কোনো আইডি কার্ডটা আজ কি, আমি গাড়িটা তোলি,
আগে গাড়ি তুলি নি।
তুমি এটা ধরো।
তুলতে পারিস? তুই এটা ধর, হাসপাতালে নিয়ে যাই, নেই বাঁচবে না।
তাই এখন এখন তো দুপুরবেলা, কোনো হাসপাতাল তো খোলা নেই। আচ্ছা আমরা মান্নান ডাক্তারের বাড়ি নিয়ে যাই।
হাত তাহলে হাত তাই কর, তাই কর, হ্যাঁ তাই করি, নাহলে বাঁচবে না। এ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ ধরে দেখলেন সমাজের কিছু অসঙ্গতি। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে যদি সবাই সচেতনমূলক বা সচেতনভাবে যার যার জায়গা থেকে প্রত্যেকের বিপদে এগিয়ে আসি, তাহলে আমাদের সমাজটা হবে আরও সুন্দর।
এতক্ষণ যারা আমাদের ভিডিওটি ধৈর্য নিয়ে দেখছেন সকলকে জানাই উপকূল এন্টারটেনমেন্ট বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আশা করি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটি জানালে আমরা সেই মতামতের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।